নমস্কার, republic bangla আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। Jela Sadar নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি তনয়া। বীরভূমে লালমাটিতে কার্যত তৃণমূলের মল্লযুদ্ধ বেঁধে গিয়েছে। শাসক কোন্দলে লালভপুরে সেখানে সংঘর্ষের ঘটনা। ছাগলের ধান খাওয়া নিয়ে প্রথমে বচসা শুরু হয় এবং সেখান থেকে হাতাহাতি আর তারপর মারপিট। জখম দুপক্ষের তিনজন। এসডিপিওর নেতৃত্বে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছে republic bangla. লাঠি নিয়ে রীতিমতন একে অপরে অপরের ওপর তেড়ে যেতে দেখা যায় এবং ছাগলের ধান খাওয়াকে কেন্দ্র করেই ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। পরবর্তী সময় পুলিশকে ঘটনাস্থলে আসতে হয়। যেরকম হাতাহাতি এবং মারপিটের ঘটনা ঘটেছে, সংঘর্ষ ব্যাপক এবং তার জেরেই দুপক্ষে তিনজন গুরুতর জখম হয়েছেন। এসডিপিওর নেতৃত্বে পরবর্তী সময় খবর পেয়েই পৌঁছয় ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। বীরভূমের লালমাটিতেই ফের তৃণমূলের মল্লযুদ্ধ। শাসক কোন্দলে লালভপুরের সংঘর্ষ, ছাগলের ধান খাওয়া নিয়ে প্রথমে বচসা এবং সেখান থেকে হাতাহাতি ও মারপিট।
এবার আমাদের ভোটো চাচা বলে একজন আছে, ওর জমিতে কিছু পটলের লোকের ধান মানে ছাগলের ধান খেয়েছে। এবার সেই কেন্দ্র করে আমাদের পার্টি অফিসে আসে। আসার পরে বললাম বেশ ঠিক আছে আমরা দেখছি। দেখার পরে ওই পটল মল্লিকের গুন্ডা ছেলেরা এসে কিন্তু পার্টি অফিসে হামলা করে দশ বারো জনকে আমাদেরকে মারে। হ্যাঁ, রড শাবল নিয়ে তারা বাঁশ নিয়ে মারতে চলে আসে। পটল মল্লিক মানে মান্নানের নেতৃত্বে ওরা দল করে। আমাদের যে এমএলএ অভিজিৎ সিনহা, রানা সিং, তার লোক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।